তোমার দেখা পাচ্ছি না, তোমাদের তলা বাড়িটাকে দেখতেছি। বাদামি পর্দা ওরা হালকা খোলা জানালা দিয়ে যত ভিতরে দেখা যায়। ছাদে শুকাতে দেওয়া কাপড় চোপড়, ফিরোজা পিঙ্ক কম্বিনেশন ড্রেসে তোমাকে একদিন মার্কেটে দেখেছিলাম। ওই ড্রেসটা কি ভিজাই থাকে? শুকাইতে দাও না, ছায়াতে শুকাও, গোপনে শুকাও। তোমার এলাকার হোটেলগুলার নাস্তা, দুপুর রাতের খাবার, টং দোকানের চিনি ছাড়া কাঁচা পাতি, দুধ বেশি চা, চানাচুর, আবঝা, মিনারেল পানি, চুইংগাম, কেক ঝাঁক খাচ্ছি, প্রশংসা করছি, তোমারে খাইতে পারতেছি না। তোমার এলাকার রোদ, বৃষ্টি, ধুলিবালি, প্যাক, ময়লা টয়লা লাগায় বেড়াচ্ছি, তোমারে লাগানো হয়েই উঠতেছে না। হবে তোমার এলাকা ছাইরা যাচ্ছি, তোমারে ছাড়ার ফিলিংস হচ্ছে। হোক, আমি আমি অনেক কিছুই ছাইরা আসা লোক।